হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে একটা বিশেষ ব্লগ, তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের আশা করি ভালো লাগবে। বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে তোমরা শিবরাত্রির ব্রতকথা করছো তো? কে কে করছো আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো, আজকে অর্ঘ্যদীপের বাবার ছুটি, তাই অর্ঘ্যদীপের বাবা আমাকে অনেকটাই সাহায্য করলো। আমার সব ফল টল বাজার করে এনে দিয়েছে আগের দিন। আজকে আবার দুধ আর দই এনে দিয়েছে, সব এর এখানে রয়েছে, সব কিছু গোছানো। আমি সব আস্তে আস্তে গোছাচ্ছি। এখন আমি ঠাকুর ঘরে যাব। আর ওর বাবা একটু ফুল আনতে গেছে, ফুল আছে আর একটু ফুল আনতে গেছে বন্ধুরা। আর আমি সব গোছাচ্ছি, কেননা আমি ঠাকুর ঘরটা সাজাবো। আবার শিবের ফটো আছে, তারকেশ্বর গেছিলাম, সেখান থেকে আমি একটা মহাদেবের ফটো এনেছিলাম, সেটা ঘরে যখন আছে একটু পুজো দেবো। আর শিবলিঙ্গ আছে, আমার ছোট মামা এনে দিয়েছিলেন আমাকে। ছোট মামা যখন চাকরি করতেন তখন গঙ্গাসাগরে চাকরি মানে ডিউটি পড়েছিল, তখন আমার জন্যে ওই শিবটাকে এনে দিয়েছে। এটা ছোট মামারই দেওয়া। সেই জন্যে ভাবলাম যে ঘরে যখন মহাদেব মহাদেব আছেন তার একটু পুজো সেবা দেই, তাই জন্যে। আর বিয়ের আগে বন্ধুরা আমি করতাম শিবরাত্রি, তারপর বিয়ের পরে অর্ঘ্যদীপের পড়াশুনো, আমার মা বাবা অসুস্থ ছিলেন, তাদেরকে দেখাশোনা করতে গিয়ে আমি আর পুজো টুজো সেইভাবে করতে পারতাম না। কেননা আগে সংসার সামলাবো, ছেলে মানুষ করব, বাবা মাও ছিল, আমার বাবা মাকেও আমার দেখতে হতো, যেহেতু বাবা মার কাছাকাছি আমি থাকতাম, ছেলের মতন আমাকে আগলে রাখতে হতো। সবাই জানে, পাড়ার প্রত্যেকটা মানুষই জানে বন্ধুরা, এগুলো মিথ্যে কথা নয় আমার। আর আমি আর উপোস করে এসে আজকে আর মিথ্যে কথা তোমাদের বলবো না, যেটা সত্যি সেটাই তোমাদের বললাম। আমি মা বাবার মেয়ে সন্তান ছিলাম ঠিকই, কিন্তু ছেলের মতন কর্তব্য করতে হয়েছে। এই দেখো না, আজকে কচুরি করেছি, কড়াইশুটির কচুরি। ঘরে একটু কড়াইশুটি ছিল, তাই ভাবলাম যে ওদের একটু কচুরি বানিয়ে দেই। ওরা ভাত খেতে ভালোবাসে না, সেই জন্য বললো তুমি যখন উপোস করেছো তাহলে আমাদের কচুরি আর ঘুগনি বানিয়ে দাও, তাই দিলাম। আস্তে আস্তে আমি ঠাকুর ঘরে চলে আসলাম বন্ধুরা। ফটোটাকে নামিয়ে একটু মালা পরিয়ে দিলাম, স্নান টান করিয়ে এখন শিবলিঙ্গ টাকে একটু সাজাবো, চান করাবো, ঘি মধু এইসব দিয়ে একটুখানি মাখিয়ে। আর এখন আমি এই দেখো এই ধুতরোর ফলটা নিয়ে এসেছি পাঁচ টাকা দিয়ে এইটুকুনি। আর এই বেল আর শসা, তিন রকম ফল বাবার মাথায় দিলাম। আর এই গোটা ফলই দিচ্ছি বাবাকে, গোটা ফল, ফল আর কাটছি না, বাবাকে গোটা ফলই ধরে ধরে দেব প্রসাদ হিসাবে। সেই জন্য এখন গোছাচ্ছি বন্ধুরা, আমি গোছাচ্ছি এখন।
এই দেখো বন্ধুরা, সব আমার গোছানো হয়ে গেল। ফল আর মিষ্টিটা সাইডে দিয়ে দিলাম, বুঝলে বন্ধুরা। এইভাবে আমি ঠাকুর ঘর সাজাতে এবং শিবের মাথায় জল দিতে
শিবকে
পুজো দিয়ে তারপরে আমি আমার ওই যে গৃহ দেবতা সব সিংহাসনে রয়েছে সেগুলোকে একটু পুজো দিলাম। দেওয়ার পরে ভাবছি একটু মন্দিরে যাব, মনটাও ভালো লাগছে না, খুবই মনটা খারাপ লাগছে। তাই অর্ঘ্যদীপের বাবা যেহেতু ছুটি আছে, ভাবলাম যে একটু মন্দিরেও যাব। শরীরটা ভীষণ খারাপ, সকাল থেকেই জ্বর জ্বর লাগছে বন্ধুরা। তাও আমি ভাবছি যে না পুজোটা করব। তাই এখন আমি একটু আমাদের পাড়ারই একটু দূরে মন্দিরে যাচ্ছি। অর্ঘ্যদীপের বাবাও যাচ্ছে, উনি ভিডিও করছেন। যাচ্ছি। আর এতটা রাস্তা কিভাবে যাব, উপোস করে আছি, নির্জলা, কিছুই খাইনি। ঘরে পুজো দিয়েও আমি কিছু খাইনি। আমি বলছি না একটু মন্দিরে যাই, এখন সাড়ে তিনটে বাজে, ভাবলাম তাড়াতাড়ি করে যাই, সন্ধেবেলা হয়ে গেলে প্রচণ্ড ভিড় বাড়বে। তাই জন্য বাবাকে বললাম চলো। তখন আমি এখন যাচ্ছি, প্রায় পৌনে চারটে বাজে। সন্ধেবেলা গেলে পরে ভিড় প্রচণ্ড হবে, আর ওই ঠেলাঠেলিতে না আমার ভীষণ ভয় লাগে বন্ধুরা, যদি পড়ে টরে যাই। এই যে দুজনে কত হাসতে হাসতে গল্প করতে করতে আমরা মন্দিরে পৌঁছালাম। এখন মন্দিরে গিয়ে হাজির হলাম। দেখো বন্ধুরা, আমাদের মহাদেবের শিবের মন্দিরটা কত সুন্দর। আর ভাবলাম যে যাব, একটু ভিড় টিড় কম থাকবে, কিন্তু না, এখানে ভালোই ভিড় আছে, ভালোই লোকজন আছে। ওই সময়ও অনেকে জল দিচ্ছে। আমিও বাবার মাথায় একটু ফুল চড়ালাম, একটু বেলপাতা চড়ালাম। তারপরে আমি তিন রকম ফল নিয়ে গেছিলাম, বাবার মাথায় দিলাম, দিয়ে একটু মন শান্তি করে পুজো দিলাম। বন্ধুরা, কি যে শান্তি লাগছে তোমাদের কি বলবো। পুজো করলে জানো তো কিছু না হোক মনটা খুব ভালো থাকে, সমস্ত দুঃখ ভুলে থাকা যায় পুজোর মাধ্যমে। পুজো করার একটা আনন্দই আলাদা বন্ধুরা, জানো তো। আমার মা পুজো করতেন, আমরা তখন অল্প বয়স ছিল, ভাবতাম যে পুজো করে কি পায়, কিন্তু এখন বয়স হয়েছে, এখন ভাবি যে পুজোর মধ্যে একটা মহা আনন্দ আর মহা শান্তি, আত্মার একটা অনেক তৃপ্তি পাওয়া যায় বন্ধুরা। তা আমি একটু গেলাম, গিয়ে আমি ওই শিবকে একটু ভক্তি সহকারে পুজো দিলাম।
লাগলো, আর দাঁড়াতে আর পারছি না বন্ধু।
বন্ধুরা, পায়ে ব্যথা তোমরা তো জানোই, তাই জন্য একটু বসে পড়লাম। আর দেখো কত ছেলেরাও পুজো দিতে এসছে, খুব ভালো লাগলো দেখে। ভিড় ছিল ঠিকই, অবশ্য কমই ছিল। অর্ঘ্যদীপের বাবা বলল যে তুমি একটু তাড়াতাড়ি গিয়ে জলটা ঢেলে দিয়ে এসো, কেন এরপর যত রাত্রির হবে তত ভিড়ও বাড়বে, তারপরে পিছলে পড়ে টরে যদি যাই, সেই জন্যে একটু আগে ভাগে গিয়ে পুজোটা সেরে নিলাম মন্দিরে। আর আমাদের এখানে এই মন্দিরটা খুবই সুন্দর দেখো। আর শিব বাবাকে আজকে কত সুন্দর সাজিয়েছে, কত ভালো লাগছে না, তাই না? তোমরা দেখো কি সুন্দর, মানে দেখতে এত ভালো লাগছে, বাবা যেন নতুন সাজে সেজে উঠেছে আজকে। আর অনেক মেয়েরাও এসছে, এসে তারা শিবের মাথায় জল ঢালছে, তাদের কত আশা আকাঙ্ক্ষা নিয়ে বাবার মাথায় জল ঢালছে, বাবা যেন তাদের মনের আশা পূর্ণ করে, এই মেয়েগুলো যেন ভালো স্বামীর ঘর, ভালো স্বামী পায়। আমারও ভালো লাগছে ওদের পুজো দেখে। তাই এইভাবে আমি পুজো করলাম আর খানিকক্ষণ বসলাম, বসে ধীরে সুস্থে একটু পুজো করলাম। আর অর্ঘ্যদীপের বাবা ভিডিওটা করছে, এত ভিড়ের মধ্যে অনেক কষ্ট করেই ভিডিওটা করছে বন্ধুরা। তোমাদের সঙ্গে তো আমি শেয়ার না করলে আমার ভালো লাগে না, তোমরা তো জানোই। আর আমি এখানে পুজো দিতে এসে আমার অনেক অভিজ্ঞতা হলো, মানুষ কত রকমভাবে পুজো দিচ্ছে, কত ভক্তি করে পুজো দিচ্ছে, সেগুলোও আমি দেখতে পেলাম। আর আমি বাবাকে একটাই কথা বললাম যে আমার আর কিছু চাওয়া পাওয়ার নেই, তুমি যা ভালো বুঝবে, যা ভালো করবে, যেটা ভালো হবে সেটাই তুমি আমার জীবনে ঘটাবে। আর কিছু আমি চাই না বাবার কাছে, আমি কোনো কিছুই চাইনি, শুধু চোখের জলে আমার মানে বুক ফেটে যাচ্ছে। বাবার কাছে এসে যে কি পরম শান্তি পেলাম বন্ধুরা, তোমাদের কি বলবো। আর আমার আমার ওখান থেকে আসতে ইচ্ছা করছে না। অর্ঘ্যদীপের বাবা বলছে পুজো হয়ে গেলে তাড়াতাড়ি চলে আসো, কিন্তু আমার মনে হচ্ছে আমি সারাক্ষণই বসে থাকি মন্দিরে, এত শান্তি পাচ্ছি আমি বন্ধুরা জানো। আর সারাদিন নির্জলা উপোস, জল পিপাসাও পাচ্ছে, খিদে আমার পাচ্ছে না, কিন্তু জল পিপাসাটা পাচ্ছে। তাই জন্যে আমি পুজো দেয়া আমার হয়ে গেল। এখন আমি একটু ঘন্টা বাজাবো ভাবছি, বাবার পুজো হয়ে গেল, একটু ঘন্টা বাজাই। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। পুজোর মজা, পুজোর আনন্দই আলাদা বন্ধুরা। আর এই শিব পুজো আমার কয়েক বছর করতে পারিনি, কেন আমার বাবা মার সেবা করতে হয়েছে, ছেলেকে মানুষ করতে হয়েছে। এখন তো আমার কোনো পিছন টান নেই, কেন আজকে আমার বাবা মা নেই, ছেলের পড়াশুনো কমপ্লিট হয়ে গেছে। সেই জন্যে ভাবলাম যে আবার নতুন করে আবার একটু এই পুজো শিবরাত্রি শুরু করি। শিবরাত্রি করতে আমার খুবই ভালো লাগে, এটা একটা বিশেষ দিনে বিশেষ পূজা, এই পূজা করতে কার না ভালো লাগে বন্ধুরা বলো। পুজো দিয়ে বাইরে আসলাম, দেখলাম মায়ের সুন্দর মূর্তি, আর এদিকে বাবা।